আমার সব দিচ্ছি, আমার সব
আপনি এর মধ্যে আপনারে ধরানো যাইব। এটা একটু ভালো কোয়ালিটিটা, আর ওইটা আরো বড়।
প্রথম প্লট কত?
রিং 3 নেটেরই। কয় মণ মাছ ধরবে তে?
5 মণ।
5 মণ তো ধরবে না। নেট আর ডুববে না, শক্ত শোলা দেওয়া আছে, ভালো জাতের শোলা।
আর এটা তো 4 মণ। দড়ি আছে তো
দুইটা সাইজের পাওয়া যাবে। দড়িটা অনেক লম্বা,
আটকা খাওয়ার জন্য এটা চাবি আছে। এটার জন্য এই যে মাছগুলো আটকা রাখার জন্য এটা আরেকটা শোলা আছে। এই যে
মানে ওইটা নিচে আসলে লক হয়ে যাবে, মাছ আর লাফ দিলে বেরোইতে পারবে না।
এটারে এটা হট করে দিয়ে মাছ ঢুকাইতে হয়।
নিচে একটা ভারী পাথর দেওয়া আছে, পাথর না, এটা স্টিলের মশার টাইপের কিছু।
এই যে মাছ রাখার জন্য খুবই কায়দার একটা সিস্টেম রয়েছে, তো এটা দিয়ে।
এই রিং নেটগুলো যারা নেবেন তারা হলো আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে। অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নেবেন।